আসসালামু আলাইকুম, Ishrat's Kitchen-এ স্বাগতম। আজকে আমি একটি বড় ইলিশ কেটে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো নিয়ে প্যানে হলো প্রথমে একটু বেরেস্তা করে উঠিয়ে রাখলাম। তারপর এখানে সরিষার তেল দিয়ে সেখানে অনেকগুলো পেঁয়াজ দিয়ে আমি এখানে 3 চামচ টক দই আর 2 চামচ হলো বাটা পেঁয়াজ, লবণ, ধনিয়া গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ চিনি, লেবুর রস সব কিছু দিয়ে মশলাটাকে আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি সামান্য পানি অ্যাড করে মশলাটা যখন দেখেন তেল উঠে গিয়েছে তখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে এখানে তারপর দেখেন এখন আমি মাছ উল্টিয়ে দিব ঢাকা দেওয়ার পর। এখানে মাছ আধা হওয়া হলেই হবে। আজকে আমি করব খুবই মজাদার একটি ডিশ, ইলিশ পোলাও। তো তার জন্য মাছটাকে আমি এখন একটু কষিয়ে নিচ্ছি। তো মাছগুলোকে আলতো করে এখানে মানে খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে, যেহেতু ইলিশ খুব নরম মাছ, এটা হতে খুব বেশি সময়ও লাগে না। তো মাছগুলোকে কষিয়ে আমি এখানে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো ওই প্যানেই আমি দু টুকরা এলাচ, 2-3টি এলাচ, দারচিনি আর 3-4টি হলো লং দিয়ে ওখানে একটু ভেজে নেব পোলার চালটাকে ভাজার জন্য। তো এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়েছিলাম, দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়ে গন্ধটা চলে গেলে কাঁচা গন্ধ আদা রসুনের, তারপর এখানে চাল দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি। ভাজা হলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে, অবশ্যই গরম পানি দেবেন, 1 চামচ লবণ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি এখন ঢেকে দেব। তারপর দেখেন পানিটা শুকিয়ে এলে আমার রাইস এখানে প্রায় 70% হয়ে গিয়েছে এবং কি সুন্দর হয়েছে। এখান থেকে আমি অর্ধেক রাইস উঠিয়ে রাখলাম, রেখে এখানে আমি এখন ইলিশ মাছগুলোকে দিয়ে দেব এবং মাছের যে মশলাটা এটা এখানে দিয়ে দিয়ে উপর থেকে যে অর্ধেক রাইস রেখেছিলাম ওটা উপরে এখন আমি দিয়ে সুন্দর করে চেপে চেপে দেব ইলিশ মাছের উপরে। তো এই অবস্থায় দিয়ে বাকি মাছের যে মশলাটা আছে এখানে আমি সেই মশলাটা দিয়ে এখন বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে কয়েকটি কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে এটাকে আমি এখন দমে দিয়ে দিব। তো দমে আমি দিয়েছি একটা প্যান বসিয়ে, তার উপর এখানে আগে আমার প্যানটা বসিয়ে দিয়েছিলাম, রাইসের প্যানটা। তো এখন আমি ভাতের সাথে পেঁয়াজ বেরেস্তার যে মশলাটা, এটা মাছের যে মশলা ছিল এটা একটু মিলিয়ে নেব। এই জন্য আমি মাছ যাতে ভেঙে না যায় রাইসের মধ্যে, যেন মাছগুলো উঠিয়ে নিলাম একটি পাত্রে। তারপর আমি রাইসটাকে উপর নিচ করে পুরো রাইসটাকে মশলার সাথে ভালো করে এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন আমি রাইসটা এত সুন্দর ঝরঝরে হয়েছে, খুবই সুন্দর হয়েছে। সুন্দর মতো নেড়ে চেড়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। 1 মিনিটের মতো দমে থেকে আবার হচ্ছে এখানে আবার উপর নিচ করে এখন মাছগুলোকে উপরে আবার দিয়ে, তো এখানে দেখেন দিয়ে উপরে একটু বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দিয়ে এখন আবার আমি একটু ঢেকে দেব। ঢেকে দিলে আবার 1 মিনিটের মতো রাখবো আর কি চুলার উপরে। তো রাখার পরে দেখেন আমি এখন পরিবেশন পাত্রে নিয়ে নিয়েছি। তো পরিবেশন পাত্রে আমি রাইস আর ইয়ে দিয়ে আমি এখানে শসা লেবু দিয়ে পরিবেশন করেছি। তো খাবারটা খুব ভালো ছিল, মজা হয়েছিল, খুবই টেস্টি। ইলিশের গন্ধে একদম মোমো করছিল ঘর। ইলিশ পোলাওয়ের মানে খুবই লোভনীয় হয়েছিল। তো রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।